প্রতিনিধি হিসেবে। তো ওইখানে আইনমন্ত্রী, এই যে বর্তমান আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ছিল, তো রাষ্ট্রপতি ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু, উনিও ছিলেন। তো ওই অনুষ্ঠানে হাজারো অনেক টপিক নিয়ে আলোচনা হয়েছে, মানবাধিকারের বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু সরকার তার প্রশংসায় পঞ্চমুখ। ওইখানে যারা এই মানবাধিকার কর্মীরা যায়, সরকারের গুণগানই তারা গায়। অর্থাৎ স্টেজে তো সবাই ওঠার চান্স পায় না, ওইখানে তো ইয়ে করা আছে যে কোন বিশিষ্ট ব্যক্তি, কোন সংগঠনের প্রতিনিধি কথা বলবে। তাহলে এই সরকারের যারা তাবেদারি করতে পারছে, আমি ওখানে বসে বসে প্রায় 1.5 ঘন্টা সব সচিব, মন্ত্রী, এমপি এবং রাষ্ট্রপতি বক্তব্য শুনলাম। শুনে আমার নিজের কাছে মনে মনে প্রশ্ন জাগলো যে আসলে এইগুলো কি তাহলে দেখানো, লোক দেখানোর মতোই অনুষ্ঠান? আমি যখন আমরা প্রোগ্রামটা শেষ করলাম, আমরা আমাদের ওই এনজিও থেকে 5 জন প্রতিনিধি গিয়েছিলাম। আমাদের প্রতিনিধিদের মধ্যে আমরা তরুণরা ছিলাম 4 জন, আর আমাদের এনজিওর প্রধান একজন ছিলেন, নির্বাহী পরিচালক, উনি ছিলেন ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশে। তো আমি বের হয়েই তাকে প্রশ্ন করেছিলাম যে আমাদেরকে এই মানুষগুলোকে আমন্ত্রণ জানানোর কারণ কি? তারা যদি তাদের বক্তব্য সেখানে তুলে ধরতে না পারে, অর্থাৎ আগে থেকে লিপিবদ্ধ করা, এই লোকটা এখানে বক্তব্য দিবে, এই লোকটা বক্তব্য দিবে না। তো রাষ্ট্রপতির এই প্রোগ্রামগুলোতেও বড় বড় এনজিওর যেই আমন্ত্রণ জানানো হয়, ওইখানে কিন্তু বাংলাদেশের সব মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিল। তো সেখানে কথা বলার আসলে ওই পরিবেশ থাকে না। আরেকটা হলো সৃষ্টি করা হয় না, আমরা যেভাবে সরকার পরিবেশ সৃষ্টি করে রাখে সেভাবেই হয়। তো আমরা তরুণরা দেখিয়েছি এই জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের পরিবর্তন কিভাবে ঘটাতে হয়। তো আশা করি আমাদের এই যে মানুষের জন্য আইনি সহায়তা মাজআস নতুন ভাবে তরুণদেরকে নিয়ে মানবাধিকার নিয়ে কাজ করবে। পিন্টু ভাই এবং সাদ্দাম ভাইয়ের সাথে কাজ করেছি, আমি জানি তারা অবশ্যই সর্ব সময় ভালো কাজের সাথে যুক্ত এবং আমাদেরকে ডাকে এবং আমরা কথা বলতে পারবো। অন্তত আমি প্রস্তুত আছি, বাকিরা থাকবে কি থাকবে না আমি জানি না, আমি প্রস্তুত আছি। এখন থেকে যে সরকারি ক্ষমতায় আসুক, আমরা কোনো দল করি না, আমরা ন্যায়ের পক্ষে সারা জীবন কথা বলে আসছি, কথা বলে যাব। যদি এতে করে মৃত্যু হয় তাতে কোনো কিছু যায় আসে না। আমরা যখন 5 তারিখে যমুনা ফিউচার পার্কের সামনে আন্দোলনে ছিলাম, আমার সাথে উমর ছিল, আরো কয়েকজন ছিল, উমর তো সাক্ষী, আমরা দুজন একদম রাস্তার সামনে ছিলাম। আমরা সকালে নিয়ত করে বের হয়েছিলাম, আজকে যদি গুলি খাই খাবো, মরতে হলে মরবো, কিন্তু আজকে একটা কিছু হবে। সকালবেলা প্রচুর বৃষ্টি, সকাল 9টা বাজে, জুলাই বিপ্লবের যেদিন ঘটনা ঘটলো, সকাল 9টা বাজে যখন আমরা বের হলাম, নতুন বাজার বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, যে পরে বলতেছিলাম এই বৃষ্টিতে ভিজে চলে যাবো, কি হয়েছে তাতে, বৃষ্টিতে ভিজে আজকে যাওয়া হবে। আমরা যমুনা ফিউচার পার্কের সামনে 10টার মধ্যে চলে গেছিলাম ওই আন্দোলনের দিন। আমরা তখন একদম রাস্তার মাঝখানে, পুলিশ গুলি করতেছে অহরহ, তখন দুপুর 12:30 বাজে। তখনই হচ্ছে ও আর আমি সামনে, আরে কিছু করতে পারতেছি না। আমরা দুইজন কি করলাম, যতগুলো ইট ভাঙা ছিল একটা প্লটের মধ্যে না, ওই ইটগুলো আমরা রসদ গুলো যে 1971 সালে মাথায় ঢুকছে, যে অনেকে তো কিছু করতে পারে নাই, গুলি ছিল না, ইয়ে ছিল না, অনেকে হয়তো অনেক কিছু দিয়ে সাহায্য করছে। আমরা শুনেছি মায়েরা তাদের ছেলে মেয়েদেরকে আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে। আমরা অন্তত এই ইটগুলো তো বোঝাই দিতে পারবো ছেলে মেয়েদেরকে বা আত্মরক্ষার জন্য। আমরা ওইখানে ইটগুলো ভাঙা ভাঙা দুইজন মিলে শুধু ইট রাস্তায় দিচ্ছি যে ওরা ইট মারবে। তো আমরা এইটুকু কাজ করেছি। আসলে চাইলে অনেক কিছু করা সম্ভব, অনেকের ঐক্যবদ্ধ ইউনিটি। আপনি যখন একটা ইউনিটি পরিবারের মধ্যে থাকবেন, আপনার সাহস থাকবে, আমরা কিছু করতে পারবো। যখন ইউনিটি থাকবে না, তখন ভয় থাকবে। আমাদের এলাকায় কয়েকদিন আগেও আমার ফ্রেন্ডের বাসায় একটা হামলা হয়েছে। আমরা ইউনিটি ছিলাম, আমাদের মধ্যে একটা একতাবদ্ধ ভাটোরাতে আছে, আমাদের একটা গ্রুপ আছে। আমাদের সেই গ্রুপটা পিন্টু ভাই জানে ভালো করে, আমরা অনেকদিন যাবতই কাজ করি এখানে। তো আমাদের এই ইউনিটির কারণে আমাদের সাথে কেউ কিছু করতে পারে না। এই যে বিএনপি ক্ষমতায় আসে নাই, তাতে দেখেন কি শুরু করছে। আমার সাহস আছে, আমার বলতে এখনো কোনো দ্বিধাবোধ নাই। 16 বছর বলতে পারি না, এখনো যদি বলতে না পারি তাহলে কিসের কি করলাম? আমরা পরের দিনই নিউজ করেছি, ওই আমরা নাম নেই নাই, কিন্তু প্রথমে নিউজ করেছি। আমি 10-12টা চ্যানেলকে বলে রাখছি, শুধুমাত্র যদি কোনো বাড়াবাড়ি হয় আগামীকালকে আরো নিউজ হবে, আগামীকালকে লাগলে মাঠে নামবো, রাস্তায় নামবো, কিন্তু এই চাঁদাবাজি টেন্ডারবাজি 16 বছর হয়েছে, আর করতে দেওয়া হবে না। তো এরকম ভাবে যদি প্রতিবাদ চলমান থাকে, সবাই ঐক্যবদ্ধ থাকে, ইউনিটি থাকে, আমি মনে করি এই মাজাজ থেকে আমরা অনেক ভালো কাজ করতে পারবো, মানবাধিকার নিয়ে কথা বলতে পারবো। আজকের এই আলোচনা ফলপ্রসূ হবে, না হলে কোনোদিনও ফলপ্রসূ হবে না। আমরা অনেক বক্তব্য দিতে পারবো, আলোচনা করতে পারবো, বাট কাজের কাজ না হলে আমরা কখনোই কিছু করতে পারবো না। তো ধন্যবাদ জানাই পিন্টু ভাইকে এই সুন্দর একটা আলোচনা আয়োজন করার জন্য। আমরা অনেক এখানে সবাই চিনি, সবাই নিজেদের মধ্যেই আলোচনাটা। তো আশা করি আমরা আগামীতে আরো ভালো কাজ করতে পারবো, আমরা হয়তো এর চেয়ে ভালো অনুষ্ঠান উপহার দিতে পারবো, সেখানে আরো তরুণদেরকে সম্পৃক্ত করব। আর আমার পক্ষ থেকে আমি পিন্টু ভাইকে বলবো, আগামীতে আজকের এই সভাটি আমাকে অনেকদিন আগে জানানো হয়েছিল, আমরা আগামী মাজাসের কোনো আলোচনা সভা থাকলে আরো যারা আমাদের তরুণরা আছে তাদেরকে এখানে কিভাবে সম্পৃক্ত করা যায়, তাদেরকে নিয়ে আসা যায়। আমরা সংগঠন করি, অনেক সামাজিক সংগঠন, বাট আইনি একটা সহায়তা কেন্দ্র আমাদের শক্তিশালী প্রয়োজন। আমাদের একটা মিডিয়া আছে, আমরা মনে করি এটার পাশাপাশি আরো অনেক মিডিয়া আছে। একটা সব দিক থেকে একটা সাপোর্ট থাকলে যে কেউ যে কোনো জায়গায় কাজ করতে পারবে, আমরা কাজ করতে পারবো। এই যে এখানে তো ভাই আছেই, ভাই তো অনেক ভালো কাজ করে। তো আমাদের একটা মিডিয়া সাপোর্ট প্লাস হচ্ছে একটা আইনি সহায়তা কেন্দ্র। আমার একটা সংগঠন আছে যেটা হচ্ছে সরকারি যুব অধিদপ্তরের অনুমোদন প্রাপ্ত, আমি ওটা লিড দিয়ে থাকি, কাজ করি। তো আমি মাজাসের সাথে থাকবো, এই বলে না ওইটার সাথে সংগঠনের সাথে কাজ করি বলে এটার সাথে থাকবো না। কিন্তু একটা সময় হচ্ছে লিগ্যাল অ্যাকশনের সাথে কাজ করেছি, একটু দূরত্ব, আসা যাওয়া সময়, আর একটা হচ্ছে সময় না দেওয়া। তো চেষ্টা করব, যেহেতু আমাদের মাজআস নতুন করে শুরু করবে, সময় দেওয়ার জন্য চেষ্টা করব যাতে আগামীতে মাজআস থেকে আরো ভালো ভালো কাজ করা হয় এবং মানবাধিকার বিষয়ে আমরা কথা বলতে পারি। তো ধন্যবাদ সবাইকে।